কেমন হয়েছে খেয়ে দেখো তো বেটা। ওখানে দুজনে কি কর। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন সবাই? Bong Mahuya নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সকালবেলায় উঠেই দেখছি বৃষ্টি হয়েছে। ভোরের দিকে যখন একবার ঘুমটা ভেঙেছিল তখনই বৃষ্টির ঝুপঝাপ আওয়াজ পাচ্ছিলাম আর বেশ ঠান্ডা ঠান্ডা অনুভব হচ্ছিল। রাত্রেবেলা যে গরমটা নিয়ে ঘুমিয়েছিলাম, হঠাৎ করে মাঝরাত্রের দিকে দেখলাম গায়ে ঢাকা নিতে হচ্ছে, বেশ আরাম লাগছিল ঘুমাতে। আর যখন বৃষ্টি পড়ে এরকম তখন বিছানা ছেড়ে উঠতেই মন চায় না, কিন্তু কী করবো বলুন, সকাল সকাল তো উঠতেই হবে, একটুখানি এক্সারসাইজ করতে হবে, তারপর ঘরের যাবতীয় যা কাজ আছে সেগুলো সবই সেরে ফেলতে হবে। নাহলে তো আবার পলাশের ডিউটি আছে, বাচ্চাটা উঠবে, তখন সব কিছু একসাথে করতে গিয়ে সব বেসামাল হয়ে যাবে। তো চলুন এখন ঝটপট ফুল তুলে নিই। আর দেখুন ফুল গাছটা কি সুন্দর একটা প্রজাপতি বসে আছে, সেটাই আপনাদেরকে দেখালাম। ফুল গাছে প্রজাপতিটা তখন থেকে বসে আছে। আর বৃষ্টির জল গাছগুলোর ওপর পড়তে গাছগুলোর সৌন্দর্য যেন আরও একটুখানি বেড়ে গেছে, কি সুন্দর লাগছে ফুলগুলো। তো এদিকে আমার ব্যায়াম করা প্রায় শেষের দিকে, আর ব্যায়াম করতে করতে পুরো হাঁপিয়ে গেছি, মানে একদম ঘেমে নিয়ে একাকার হয়ে গেছে। তো আমার ব্যায়াম করা এখন কমপ্লিট হয়ে গেছে, এবার একটুখানি প্রাণায়াম করব, তাহলেই হবে। কি দেখাও তো কোথায় চিরুনটা ভরে রেখেছো, দেখা কোথায় ভরে রেখেছো? এই গাড়ির মধ্যে চিরুন ভরে রেখেছো কোথায়? দেখি দেখি দেখি, বের কর, বের কর, আচ্ছা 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 হাত। আর সৌনক এদিকে ঘুম থেকে উঠে পড়েছে, বিছানাটা গোছাতে হবে আর ওকেও একটু রেডি করাতে হবে। আর চিরুনটা কাল থেকে খুঁজছি, এরপর দেখছি যে গাড়িটার মধ্যেও চিরুনটাকে ভরে রেখে দিচ্ছে। কতটা দুষ্টু ভাবুন, কাল থেকে আমি সারা ঘর মানে চিরুনটা খুঁজে বেড়াচ্ছি কোথায় চিরুনটাও রেখেছে। চুলটা পড়াশোনা করবে না একটু? কি করবে? মামা মামা টাটা। কৃষ্ণ বাতাস দিচ্ছে গো সকালে। তো সৌনককে একটুখানি পড়তে বসিয়েছিলাম, ওই 10-20 মিনিট মতো একটুখানি বসে, বাচ্চা তো খুব চঞ্চল। আর এখন যাচ্ছে বাজারে, বাজার থেকে একটু সবজি নিয়ে আসতে হবে, সবজি প্রায় শেষ হয়ে গেছে। ফ্রিজটাতে দেখলাম সবজি বেশ কিছু মানে কিছুই নেই। তো এখন এই যে চিকেন কষা রান্না করছি, তো এটা এখন রান্না করে নিই। আর একটুখানি ফুলকপি সবজি বানিয়েছি, অনেক কিছু সবজি একসাথে মিশিয়েই বানিয়েছি। আমার বাড়িতে চিকেন হলে চিকেনটা পলাশই রান্না করে, ওর হাতে চিকেন আমার খুব পছন্দের, আমার বাপিও ভীষণ ভালোবাসে, ও ভীষণ ভালো রান্না করে। তো আজকে আমিই রান্না করছি। আর এদিকে রান্না ভাত হয়েছে, উচ্ছে ভাজা, আর তার সাথে ফুলকপির সাথে একটুখানি বিনস টিনস গাজর এসব মিশিয়ে একটা সবজি বানিয়েছি, আর চিকেন কষা মানে ঝোল। তো আমার রান্না স্নান সবই হয়ে গেছে, আর সেই ফাঁকে ওরা বাজার করে নিয়ে চলে এসছে। তো দেখুন সৌনক কি নিয়ে এসছে, ও নিজের জন্য একটুখানি জিলিপি নিয়ে এসছে, জিলিপি খেতেও ভালোবাসে। আর এই সবজিগুলো নিয়ে এসছে, তো সবজিগুলো পরে ধুয়ে রাখবো, এখন সৌনককে একটু হাত পা ধুইয়ে খাইয়ে নিই।
তো এখন প্রথমে ঠাকুর পুজোটা করে নিই। ঠাকুর পুজোটা হয়ে গেলে একটা বড় কাজ হয়ে যায়, তারপরে ওকে খাওয়াবো। তো শুধু জিলিপি নিয়ে আসেনি, নিজের জন্য দুটো কচুরিও এনেছে। তো যাই হোক, সৌনক লুচিটা খেতে ভালোবাসে, তো আজ দোকান থেকে কচুরিটা কিনে নিয়ে এসছে। ওর খাবারটা একটু সাজিয়ে ওকে খাইয়ে দিই, তারপর পলাশকে খেতে দেবো। আর আজকে বাড়িতে তিনটে মানুষের তিন রকম টিফিন। আমি তো চিড়ে দুধ কলাটা খাবো, এটা আমি প্রত্যেক দিনই খাই, এটাই আমার ভালো লাগে। আর সৌনক তো কচুরি খাচ্ছে, ভাত খাবে না আজকে। আর পলাশ বলছে রুটি খাবে, তোর জন্য রুটিটা বানিয়ে দিই, কারণ আজকে ডিউটি থেকে আসতে দেরি হবে, টিফিনটা নিয়ে যাবে না বলছে। তো একটুখানি রুটি বানিয়ে দিই, তাহলে খেলে অনেকক্ষণ পেটটা ভরা থাকবে। তো ওদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে, এরপর আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি। তো আমিও এখন টিফিনটা সেরে ফেলি, তারপর তো সৌনককে সাথে সারাদিন মানে দুষ্টুমি যত করতে পারা যায়। এদিকে ততক্ষণে পলাশ সব সবজিগুলো ধুয়ে এখন একটুখানি জল ঝাড়তে দিয়েছে, তারপর ফ্রিজে তুলে রাখবো। কোথায় যাচ্ছ বলো? এগুলো গাছ থেকে পেড়ে নিয়ে আসা আমগুলো কি সুন্দর কালার হয়েছে দেখুন। আর পলাশ বলছে এগুলো প্রচুর মিষ্টিও। আর লিচুগুলো একটু বের করে রাখলাম। তো বন্ধুরা, পলাশ ডিউটি থেকে চলে এসছে, আর আসতে আজকে একটু দেরি হয়েছে। তো এই যে দুটো বেলকে দিয়েছে, নিয়ে এসছে, আর এইটা কুঁদরি। সৌনকও ঘুম থেকে উঠে পড়েছে, তো ওর জন্য একটু ফল কেটে নিলাম, মানে সবাই মিলে একসাথেই খাবো। তো এখন ওকে ফলটা একটু খাইয়ে নিই। সৌনক ওদিকে বসে বসে খেলছে। আর আজকে বানানো হবে চিকেন পকোড়া, বাড়িতেই বানাবো। একটুখানি চিকেন দিনে রান্না করেছি, একটুখানি রেখে দিয়েছি, মানে একটু বেশিই নিয়ে এসেছিলাম, চিকেন পকোড়া বানাবো বলে। তো সেটারই আয়োজন চলছে এখন। বলো বলো, আমি আর মামা আইসক্রিম খেতে যাচ্ছি, বলে দাও।
আমি আর মাম্মা আইসক্রিম যাচ্ছি।
আর ওখানে কি বিক্রি, ওখানে কি ভাজছে?
ওখানে সব পাচ্ছি, সব।
তাহলে তুমি আইসক্রিম খাবে না চপ খাবে?
আইসক্রিম খাবো না, সব খাবো।
চপ খাবে?
আমি আইসক্রিম খাবো।
এদিকে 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 এদিকে, এই এই
এই এই
বলো বলো কি খাবে বলো?
আইসক্রিম অনেক আইসক্রিম খাবো, অনেক আইসক্রিম।
কর্নেটো?
হ্যাঁ
বাবা, কটা? একটা?
হ্যাঁ,
তাহলে কটা?
হাফটা।
একটা। তো পলাশ এখন একটুখানি রেস্ট করবে, আর আমি সৌনককে নিয়ে একটু বাইরে এলাম। সকাল থেকে চিৎকার করছে আইসক্রিম খাবো আইসক্রিম খাবো। তো কাছে যে বাজারটা আছে সেখানটা এসছি দুজনে মিলে। না না, গাড়ি গাড়ি গাড়ি, চলো এদিকে চলো তো, চলো। এটা গরম রে বেটা। যাও আঙ্কেলকে বলো যে আমি আইসক্রিম দাও, বলে এসে যাও। ওই ভেতরে আছে, ভেতরে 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 তো ওই আইসক্রিম নেবো।
কি খাবে? হ্যাঁ দেবে দেবে, হাত দিও না, তোমাকে দিচ্ছি।
না।
আচ্ছা 10 টাকার কর্নেটো নেবো একটা। আর হ্যাঁ, আর এইটা কি?
নেই।
এটা এটা কত?
এটা 30 টাকা।
আর ওইটা
নো।
একটা একটা প্যাকেটের মধ্যে দিন তো।
এটা দুইটা
তো আমি আর সৌনক মিলে এই যে এখানটা একটা বসার জায়গা আছে, সেখানে বসে দুজনে মিলে আইসক্রিমটা খাচ্ছি। আর সামনে ওই যে মা আনন্দময়ী মায়ের মন্দিরটা আছে, সকালবেলায় হাঁটতে গেলে যে মন্দিরটা পড়ে, তো ওখানে সন্ধ্যা আরতি হচ্ছে। আর সৌনক কেমন নাচছে দেখুন। এবার এবার নাচো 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 নাচো। ওখানে দুজনে কি করবো ওখানে?
দুজনে আমি পাবো।
হ্যাঁ দুজনে মিলে খাবে? কি খাবে দুজনে মিলে? এ এ এ এ নোংরা মধ্যে ঢেলো না না। এখন আকাশে প্রচুর মেঘ উঠেছে দেখে মন্দিরের ওখান থেকে চলে এলাম, নাহলে সৌনকের ভালোই লাগছিল। তো বাড়ির কাছে মাঠটায় আছি যে হঠাৎ যদি ঝড় বা বৃষ্টি নামে তো তাড়াতাড়ি করে বাড়ি পৌঁছাতে পারবো। তো এখানে সৌনক একটু খেলবে বলছে, আর চিড়ে ভাজাটা খাবে বলছে। তো আমি ওকে চিড়ে ভাজাটা এখন একটু খাইয়ে নিই। এই কি খাচ্ছিস? তো বন্ধুরা হঠাৎ করে পুরো আকাশ কালো মেঘে ঢেকে গেছে, তাই মাঠ থেকে চলে এসেছি বাড়ি। প্রচণ্ড মেঘ এসছে, ঝড়ও উঠছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। কতটা অন্ধকার দেখো, মনে হচ্ছে একদম রাত্রিবেলা হয়েছে। তো জোর বৃষ্টি নামতে আর মেঘ ডাকা শুরু হতে ইলেকট্রিকটা চলে গেছে। এখন আমাদের এই চার্জারটাই ভরসা। আর এদিকে দেখুন কি কেমন বৃষ্টি পড়ছে, ভালোই লাগছে, প্রচণ্ড গরম লাগছিল এতক্ষণ, আর বিদ্যুৎও চমকাচ্ছে। তো বলেইছিলাম যে চিকেন পকোড়া হবে আজকে সন্ধ্যেবেলায়, ভালোই হয়েছে। সারাদিন যা গরম ছিল ভাবছিলাম যে বানাবো না বানাবো না, কিন্তু বুঝতেই পারছি না যে বৃষ্টি মুখর একটা সন্ধ্যা, তার সাথে গরম গরম চিকেন পকোড়া, সত্যি সত্যি সন্ধ্যাটা জমে যাবে। তো এখন পলাশ চিকেন পকোড়া বানানোর মানে সমস্ত প্রক্রিয়াটা ওই করছে, আমি শুধু ক্যামেরা ধরে আছি। তো ঝটপট এখন ভাজা হবে আর খাওয়া হবে। চিকেন পকোড়ার মানে ব্যাটার রেডি হয়ে গেছে, আর কড়াইতে দিয়ে গরম তেল বসিয়ে দিয়েছি, এরপর গরম গরম ছেঁকে নিলেই হলো। তো আজকে চিকেন পকোড়ার যে মানে পুরো যে রেসিপিটা কী করে বানাতে হবে যে ভিডিওটা করেছি সেটা একটা অন্য ভিডিওতে আমি দিচ্ছি, এখানে দিলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। এখন একটা একটা করে পকোড়াগুলো ফেলে দেওয়া হচ্ছে তেলে, আর মিডিয়াম টু লো টু মিডিয়ামে করা হচ্ছে, বেশি হাই ফ্লেমে দিলে ভেতরে চিকেনটা হয়তো ভালো করে সিদ্ধ হবে না। তো ঝটপট পকোড়াটা এখন ভেজে নেওয়া হোক।
কি ভাজা হচ্ছে? কি ভাজা হচ্ছে?
চিকেন পকোড়া।
কে খাবে এটা? কে খাবে বলে দাও।
মা দিচ্ছে না, মা দিচ্ছে না, মা
দেবে তো। তো আমার ছেলের এদিকে খিদে পেয়ে গেছে, ও এখন ভাত খাবে এটাই বলছে। এতক্ষণ চিকেন পকোড়া খাবো বলছিল, কিন্তু এখন ওর ভাত খেতে ইচ্ছে করছে। তো চিকেন পকোড়া এখন ভাজা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি খুব সুন্দর করে সাজিয়ে নেব, তারপর গরম গরম সার্ভ করে নেব। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। কেমন হয়েছে খেয়ে দেখো তো বেটা, একটু খাও না প্লিজ।